দিএ কে না শত্রু বাহন দাদ ঠিকম আউটাত পারবে না সংগ্রামের তুলিতে খরসব জল চায় থাকা শুদ্ধ লা ফলপড়ি পটি সব শহীদ গদ থেকে জিBomb করছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমাজ বাংলাদেশ সুদারে দেন

কেতাদের রাজি হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে আমি তোমার জন্য ঘুম তোমার জন্যে আমি জীবন রীতি কোরবানি শান্ত মাটির জিনিস এখনও ঘুমিয়েছে তিনশো পঁয়ষাট আউলিয়া সহরা আওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে বল উসমান নিউজিয়া শহীদ তিতুর দেশ সবুজ লাল পতা কাউরে চলের বেগ চা তো না উঠবে যে তো কবি অন্তরে পাংলা আমার পাংলা তোমার পাংলাদেশ সুদার রান সুমারে জন্মভূমি তোমার জন্যে আমি কি বন্দী গরুবান